তো আপনি আমি আল্লাহর কাছে বলি নাই, আল্লাহ তুমি আমাকে মুসলমান বানায়া পাঠাও, বিনা দরখাস্তে বিনা চেষ্টায় আমার মালিক আপনাকে আমাকে মুসলমানের ঘরে পাঠায় দিছে। আদমিয়া দাদাইমা, আদমিয়া দাদাইমা, জন্ম মুসলমান করদাই, আই খোদা কুরবা শাওয়াম এহসাব আর এহসা করদাই। আমার মালিকের সবচেয়ে বড় নিয়ামত হলো আপনাকে আমার মালিক দয়া মায়া করে মুসলমানের ঘরে পাঠাইছেন। বাজান আপনি আমি কেউ দরখাস্ত করি নাই মালিক, আপনি দয়া মায়া করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠান। কেউ দরখাস্ত করছিলাম? জোরে বলি, কেউ করি নাই। অথচ আগের জামানার নবীরা পর্যন্ত আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার নবী বানায়ও না, উম্মতে মুহাম্মাদের উম্মত বানাও। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলতেছেন, তো বিভিন্ন নিয়ামত নিয়ে আলোচনা করতেছেন। তো মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ অমুক নিয়ামত কার? বলে উম্মতে মুহাম্মাদি। অমুক টাকার উম্মতে মুহাম্মাদি। সবই যদি উম্মতে মুহাম্মাদির হয় তাহলে আমার নবী রাখছো কেন? আমার মুহাম্মদ বানায় দাও। সুবহানাল্লাহ। তো উম্মতে মুহাম্মাদের এত দাম। তো আপনি আমি আল্লাহর কাছে বলি নাই, আল্লাহ তুমি আমাকে মুসলমান বানায়া পাঠাও, বিনা দরখাস্তে বিনা চেষ্টায় আমার মালিক আপনাকে আমাকে মুসলমানের ঘরে পাঠায় দিছে। বাজান আজকে যদি আমার মালিক তোমার আমার রূহটাকে হিন্দুর ঘরে দিয়ে দিত, তুমি আর আমি হিন্দুর বাচ্চা হয়ে জন্মগ্রহণ করতাম। আমার মালিক যদি তোমাকে আমাকে বৌদ্ধের ঘরে দিয়ে দিত, তুমি আর আমি বৌদ্ধের বাচ্চা হয়ে জন্মগ্রহণ করতাম। আমার মালিক যদি তোমার রূহটাকে কুকুরের ভিতরে দিয়ে দিত, তাইলে তুমি আর আমি একটা কুকুরের বাচ্চা হয়ে জন্মগ্রহণ করতাম। আমার মালিক দয়া করিয়া মা কইরা কুকুরের ঘরেও দেয় নাই, বৌদ্ধের ঘরেও দেয় নাই, খ্রিস্টানের ঘরেও দেয় নাই, হিন্দুর ঘরেও দেয় নাই, তোমাকে আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন। এই যে মালিকের একটা দয়া, কিয়ামত পর্যন্ত যদি সেজদায় পড়িয়া থাকেন রে গোলাম, মালিকের এই নিয়ামতের শুকর আদায় করা হবে না। নিয়ামত আল্লাহ অনেক দিছে না কম দিছে? আল্লাহ কি বলছেন? ওয়া ইন তাউদ্দু লা তুহসুহা। এরে বান্দা, আমি তোমাকে এত নিয়ামত দিলাম, তুমি যদি এই নিয়ামতের গণনা শুরু করো শেষ করতে পারবা না। এ পরিমাণ নিয়ত আল্লাহ আমাদের নিয়ামত দিচ্ছেন, যদি গণনা শুরু করি কি করতে পারবো না, শেষ করতে পারবো না। এ পরিমাণ নিয়ামত আল্লাহ আমাকে দান করছে। কিন্তু মুসলমানের দৌলত সবচেয়ে বড় দৌলত কি ভাই? সবচেয়ে বড়।